একাকীত্ব এটা কোনো শব্দ নয়, এটা একটা অনুভূতি, একটা ছায়া যেটা আমাদের সঙ্গে হাঁটে, কখনো কথা বলে না, কিন্তু সব সময় থাকে। একাকীত্ব মানে শুধু একা থাকা নয়, এটা হলো হাজার মানুষের ভিড়ে নিজেকে অপরিচিত মনে করা। এটা হলো ফোনের স্ক্রিনে শত শত নাম থাকা কিন্তু কাউকে ফোন করার সাহস না পাওয়া। এটা হলো হৃদয়ের মধ্যে একটা শূন্যতা যেটা কেউ দেখে না। একাকীত্ব আমাদের সত্যের মুখোমুখি করে। আমরা ভাবি সবাই ব্যস্ত, সবার জীবন রঙিন, কিন্তু সত্যটা হলো আমরা সবাই কখনো না কখনো এই শূন্যতার মধ্য দিয়ে যাই। এটা জীবনের অংশ, কিন্তু এটা কি আমাদের শেষ কথা? একাকীত্ব একটি যাত্রা, এটা আমাদের নিজেকে খুঁজে পেতে সাহায্য করে। হয়তো আমরা একা থাকা শুরু করি, একা থাকি, কিন্তু শেষটা একা হতে হবে না। একটা ছোট্ট পদক্ষেপ, একটা হাসি, একটা কথা, এটাই হতে পারে নতুন শুরু। একাকীত্ব আমাদের ভাঙে না, এটা আমাদের করে। তুমি একা নও, তোমার গল্প এখনো শেষ হয়নি।